কিছু কষ্ট আছে যেগুলো কাউকে বলা যায় না, কারণ বললেই মানুষ বদলে যায়। এই প্রসঙ্গে আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি, তুমি কি কখনো নিজের একটা সত্য লুকিয়ে বেঁচে থাকতে বাধ্য হয়েছো? উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এবার তাহলে গল্পতে যাওয়া যাক। কিছু কষ্ট আছে যেগুলো মানুষকে দেখানো যায় না, কারণ সেই কষ্টের সাথে জড়িয়ে থাকে লজ্জা, ভয় আর অপরাধ বোধ। Stigma ঠিক সেই না বলা কষ্টের গল্প। এই গল্পটা এমন একজন মানুষের যে ভুল করেছে, কিন্তু সেই ভুলটা কাউকে বলা যায় না, কারণ সবাই জানলে সে আর আগের মতো থাকবে না। গল্পের মানুষটা বাইরে থেকে স্বাভাবিক লাগে, হাসে, কথা বলে, সবাই ভাবে সে ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে একটাই প্রশ্ন তাকে প্রতিদিন নাড়া দিচ্ছে, আমি কি আসলে ক্ষমা পাওয়ার যোগ্য? এই প্রশ্নটাই Stigma র প্রাণ। সে রাতে ঘুমাতে পারে না, কারণ চোখ বন্ধ করলেই ভুলগুলো ফিরে আসে। সে কাউকে দোষ দিতে পারে না, কারণ দোষটা তার নিজের। বিটিএস এই গান দেখায় সব ক্ষত রক্তাক্ত হয় না, কিছু ক্ষত শুধু মনেই থাকে, আর সেই ক্ষতের নাম Stigma. মানুষ তাকে বলে শক্ত থাকতে, ভুলে যেতে বলে, কিন্তু কিছু ভুল ভোলা যায় না। গল্পের মানুষটা জানে সে সময় পিছিয়ে নিতে পারবে না, তবুও সে চায় একটাই জিনিস, মুক্তি। সে চায় কেউ তাকে বলুক, ভুল করলেও তুমি মানুষ। Stigma আমাদের শেখায় সব অপরাধ শাস্তির জন্য হয় না, কিছু অপরাধ বোঝার জন্য হয়। এই গানটা বলে নিজেকে ক্ষমা করা সব থেকে কঠিন কাজ, কিন্তু সেটাই সব থেকে জরুরি। গল্পের শেষে সে জানে না মানুষ তাকে ক্ষমা করবে কিনা। আমি বিটিএস এর গানের অর্থ নিয়ে আলোচনা করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। আর অবশ্যই
So cry, please try. 그 벌을 받게 해줘. 전화 한 통만 하게 해주세요.